কাঁচা আম সবচেয়ে সুস্বাদু খাবারগুলোর মধ্যেও একটি। এটি শৈশবের স্মৃতি মনে করে দেয়। কাঁচা আমে অসংখ্য প্রয়োজনীয় ভিটামিন যেমন vitamin C, K, vitamin A, vitamin B six থাকে। এতে থাকা ফোলেট বিভিন্ন রোগের নিরাময়ে উপকারিতা দেয়। পরিপাকজনিত সমস্যা দূর করে কাঁচা আম। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং ওজন কমানোর জন্য কাঁচা আম নিয়মিত খাওয়া যেতে পারে। এর আরও কিছু উপকারিতা আছে, এ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরমে প্রশান্তি দেয় কাঁচা আম। পরিশ্রম করার পর আপনি এক গ্লাস কাঁচা আমের জুস খেতে পারেন, এতে শরীর সতেজ হবে। এই পানীয় শরীরের সোডিয়াম এবং অন্যান্য খনিজের ভারসাম্যহীনতা সংশোধন করে ডিহাইড্রেশন প্রতিরোধ করে। যেহেতু গরমের সময়ে ঘামের কারণে প্রয়োজনীয় খনিজের ক্ষয় হয়, তাই কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে একটি আদর্শ খাবার হিসেবে কাজ করে। হজমের সমস্যায় সমাধান করে কাঁচা আম। গরমের সময় বেড়ে যাওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার চিকিৎসার জন্য কাঁচা আম বেশ ভালো কাজ করে। এটি পাচন রসের নিঃসরণকে উদ্দীপিত করে এবং কোষ্ঠকাঠিন্য, বদহজম, অম্লতা, অম্বল, মর্নিং সিকনেস এবং বমি বমি ভাবের চিকিৎসা করে, পরিপাকতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। ফলে হজমের সমস্যা সমাধান হয়ে যায়। হার্ট সুস্থ রাখে কাঁচা আম। কাঁচা আমে থাকা প্রয়োজনীয় বি ভিটামিন, নিয়াসিন এবং ফাইবারের সমৃদ্ধি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি প্রতিরোধ করে। লিভারও ভালো রাখে কাঁচা আম। কাঁচা আম লিভারের স্বাস্থ্যের উন্নতির জন্য এবং এর রোগের চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকরী। এটি পিত্ত অ্যাসিডের নিঃসরণকে উদ্দীপিত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে পরিষ্কার করে ফ্যাট শোষণ বাড়ায়।
দাঁতের জন্য উপকারী কাঁচা আম। কাঁচা আম একটি শক্তিশালী ফল যা নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, মাড়ি থেকে রক্তক্ষরণের চিকিৎসা করে এবং এটি দাঁতের গহ্বরের ঝুঁকি কমায়। শক্ত ও পরিষ্কার দাঁতের জন্য নিয়মিত কাঁচা আম খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কাঁচা আম। কাঁচা আমে থাকা ভিটামিন সি, ভিটামিন এ এবং প্রয়োজনীয় পুষ্টিগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক ও চুলকে সুস্থ করে তোলে এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ যেমন সাধারণ সর্দি, কাশি ইত্যাদি থেকেও রক্ষা করে। রক্তের ব্যাধি নিয়ন্ত্রণ করে কাঁচা আম। গবেষণায় দেখা গেছে ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা আম খেলে কোলাজেন সংশ্লেষণ বৃদ্ধি করে, রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায় এবং নতুন রক্তকণিকা তৈরিতেও সাহায্য করে। ক্ষতিকর দিক হলো এই কাঁচা আমের, সেটি হলো পরিমিত পরিমাণে কাঁচা আম খেতে হবে। যে কোনো জিনিসই অতিরিক্ত মাত্রায় খাওয়া উচিত নয়, ভালো নয় এবং ক্ষতিকারক। কাজেই কাঁচা আমের ব্যাপারেও তাই। এটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য বেশিরভাগ উপকারী। তবে বেশি পরিমাণে কাঁচা আম খেলে বদহজম, পেট ব্যথা, আমাশয় এবং গলা ব্যথা হতে পারে। মনে রাখবেন, কাঁচা আম খাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করবেন না, কারণ এটি জ্বালা বাড়ায়।